বন্ধুরা, কাপড়ে দাগ লেগে যাওয়া সমস্যাও কি তোমাদের রয়েছে? যে কোনো কাপড়ের দাগ লেগে যাওয়ার পর আমরা সমস্যায় পড়ে যাই যে সেই দাগ কি দিয়ে আমরা উঠাবো। আজকে দুর্দান্ত কিছু tips নিয়ে হাজির হয়ে গেলাম কাপড়ের দাগ তোলার। যে কোনো ধরনের দাগ তোমরা নিমিষের মধ্যেই তুলে ফেলতে পারবে, কোনো ধরনের বাজার থেকে জিনিস আনা ছাড়াই ঘরে থাকা জিনিস দিয়ে তুলতে পারবে। তো বন্ধুরা, বিশেষ করে আমাদের বাচ্চাদের শার্ট বা বড়দের শার্ট, এই সব কাপড়ে কিন্তু এই দাগগুলো লেগে যায়। তো আমি এখানে দুটো ভালো শার্ট নিয়েছি, এর মধ্যে আমি দাগ নিজেই লাগাবো, আবার উঠিয়েও দেখাবো। আমার ঘরে এই মুহূর্তে দাগ লাগা কোনো জিনিসপত্র নেই, সেই জন্য আমি তোমাদেরকে এই শার্ট দুটোতে দাগ লাগিয়ে তুলে দেখাবো। তো প্রথম যে জিনিসটা করব সেটা হচ্ছে, আমাদের বিশেষ করে বাচ্চা হোক বড় হোক, শার্টের কলারে দাগ লেগে যায়। আর এটা নর্মালি আমরা যেভাবে কাপড় ধুই তাতে কিন্তু ওঠে না। নর্মালি কাপড় ধোয়ার পর দাগটা কিন্তু থেকেই যায়। এই দাগ তোলার জন্য আলাদা একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা দিয়ে তোমরা নিমিষের মধ্যে তোমাদের শার্টের কলাটের দাগ উঠিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, টুথপেস্ট আমাদের ঘরে প্রত্যেকেরই থাকে। হোয়াইট টুথপেস্ট নিয়ে নেবে যে কোনো ধরনের। আর হোয়াইট টুথপেস্ট কতটা নেবে, ঠিক যতটা আমরা দাঁত ব্রাশ করতে নেই ঠিক ততটা নেবে, খুব বেশি প্রয়োজন নেই। এই হোয়াইট টুথপেস্ট আমাদের শার্টের কলারের দাগ তোলার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। পুরো শার্টে দেওয়ার দরকার নেই, শুধু কলারের মধ্যে দেবে। শার্টটা পরে ধুয়ে নেবে, প্রথমে দাগটাকে উঠিয়ে নেবে। একটু জল দেবে শার্টের কলারের মধ্যে দিয়ে একটা টুথব্রাশ নিয়ে নেবে পুরনো, তারপর সেই জায়গাটাতে একটু ব্রাশ করে দেবে, খুব বেশি না, এক থেকে দু মিনিট এই জায়গাটাতে দিয়ে দেবে। পারলে এক মিনিট রেখে দিতে পারো, আর যদি না পারো তাতেও কোনো অসুবিধা নেই, সঙ্গে সঙ্গেও একটু ঘষে দেবে। দেখবে তোমাদের শার্টের কলারের দাগটা নিমিষের মধ্যে উঠে যাবে। তোমরা এইভাবে লাগিয়ে নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে একটু আলতো করে ঘষে নেবে এক মিনিট মতো। ঘষে নেওয়ার পর তোমরা যেভাবে নর্মালি কাপড় কাচো ঠিক সেইভাবে কাপড় কেচে নেবে। কলারটাতে একটু হাত দিয়ে ডলা দিয়ে উঠিয়ে দেবে। তো দেখো কলারটা কত সুন্দরভাবে আমাদের পরিষ্কার হয়ে গেল, একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার তোমরা শার্টটাকে ধুয়ে নেবে, দেখবে তোমাদের শার্টের কলারটার দাগ কিন্তু একটুকু থাকবে না। যাওয়া যাক পরের টিপসে। তো দেখো এই যে সাদা কাপড়টা, এর মধ্যে আমি তেল লাগাবো। বন্ধুরা, আমাদের কাপড় চোপড়ে অনেক সময় তেল লেগে যায়। তো দেখো আমি তেল লাগিয়ে দেখাচ্ছি, মানে রান্নার তেল আমি লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তেল লেগে গেছে, আমরা এর মধ্যে প্রথমেই টিস্যু পেপার দিয়ে দেবো। টিস্যু পেপার যতটা তেল সোক করার করে নেবে। টিস্যু পেপার দেওয়ার পরও দেখলে যদি তেল অনেক রয়েছে তাহলে আবার দ্বিতীয়বার টিস্যু পেপার দিয়ে দেবে। আর না হলে একটা কাজ করবে, ঘরে তো আটা থাকেই, এক চামচ আটা নিয়ে নেবে। আটা নিয়ে এর মধ্যে ছড়িয়ে দেবে কিছুক্ষণ।
দিয়ে একটু রাব করবে, আর নিচে একটা টিস্যু বা কাপড় দিয়ে নেবে, তাহলে তেলগুলোকে চুষে নেবে। তো দেখো আমরা আটাটা দেওয়ার পর একটু ডলা দিয়ে নিলাম। আটা দেওয়ার ফলে কি হবে, আটা এই কাপড়ের যে তেলটাকে সেটাকে সোক করে নেবে খুব ইজিলি। আটাটা ঝেড়ে ফেলে দেবে, দেওয়ার পর দেখবে দাগটা অনেকটা হালকা হয়ে গেছে আর তেল চিটচিটে অনেকটা কমে গেছে। তারপর এটা নর্মালি জলের মধ্যে দিতে পারো, তার আগে জলের মধ্যে দেবে না। জল দিয়ে হালকা ভিজিয়ে নেওয়ার পর দেখবে অনেকটা হালকা হয়ে গেছে। এর মধ্যে তোমরা কি দিয়ে দেবে, একটু ডিটারজেন্ট, একটু ডিটারজেন্ট দিয়ে দেবে, দেখবে যে খুব সুন্দরভাবে তোমরা উঠিয়ে নিতে পারছো। একটা ব্রাশ দিয়ে ঘষে দেবে। বন্ধুরা ডিটারজেন্ট দেবে, যদি পারো তাহলে একটু লেবুর টুকরো দিতে পারো। লেবুর টুকরো দিলেও কিন্তু, লেবুর রস পেলেও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের তেলের দাগ উঠে যাবে। আর অবশ্যই হ্যাঁ, তেলের দাগ রেখে দেবে না, তাহলে পুরো কাপড়ে ছড়িয়ে যাবে। সঙ্গে সঙ্গে ধোয়ার চেষ্টা করবে, যে দাগই লাগুক না কেন। তারপর নর্মালি তোমরা যেভাবে কাপড় ধুয়ে নাও সেইভাবে কাপড়টাকে ধুয়ে নেবে, ডিটারজেন্ট পাউডার দিয়ে বা লিকুইড দিয়ে ধুয়ে নেবে। তারপর সেই কাপড়টাকে তোমরা রোদ্রে শুকোতে দেবে, রোদ্রে শুকোতে দিবে, দেখবে যে তোমাদের কাপড়ের থেকে দাগ একবারে উধাও হয়ে যাবে। দেখো একটুকু দাগ নেই কিন্তু। এইভাবে তোমরা তোমাদের কাপড়ের তেল লাগা কাপড় থেকে দাগ তুলে ফেলতে পারবে। যাওয়া যাক পরের টিপসে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে কাপড়ের মধ্যে যদি তোমাদের মেহেন্দি লেগে যায়, অনেক সময় আমরা মেহেন্দি দেই, বাচ্চারা মেহেন্দি দেয়, কাপড়ের মধ্যে লেগে যায়, তো সেই কাপড়ের থেকে মেহেন্দির দাগ কিভাবে তুলবে। তো দেখো আমি একটু ছড়িয়ে দিলাম। আর মেহেন্দির দাগ যদি লেগে যায় রেখে দেবে না, রেখে দিলে কিন্তু কালার হয়ে যাবে। তো চেষ্টা করবে কাপড়ে দাগ লাগার সঙ্গে সঙ্গে ধোয়ার। তো আমি দেখো মেহেন্দি লাগিয়ে দিয়েছি, এখন আমি একটা টিস্যু পেপারের উপরে রাখবো, আর রেখে আমরা আরেকটা টিস্যুর টুকরো নিয়ে নেব। নিয়ে আমরা যে উপরে যে মেহেন্দিটা সেটা তুলে ফেলবো সঙ্গে সঙ্গে। যদি রেখে দাও তাহলে কালারিং হয়ে যাবে। তারপর আমরা নিয়ে নেব যে জিনিসটা, সেটা হচ্ছে রিমুভার। আমরা যে নেল পলিশ দেই সেই রিমুভার এর মধ্যে দিয়ে দেবে ছড়িয়ে। রিমুভার দিয়ে দেওয়ার পর এটাকে আমরা ব্রাশ দিয়ে একটু আলতো করে ডলা দেব। যেটা হবে, নিচে যে টিস্যুটা রেখেছি সেটা কিন্তু সোক করে নেবে মেহেন্দির কালারটাকে। নিচে অবশ্যই টিস্যু পেপার দেবে, নাইবা একটা পুরনো কাপড় দিতে পারো। তারপর তোমরা এটা যত মানে যতদূর সম্ভব টিস্যু দিয়ে মোছার চেষ্টা করবে, তাহলে দেখবে দাগটা আলতো করে হালকা হতে শুরু করবে। একবারে উঠে যাবে না, একটু টাইম লাগলেও উঠে যাবে, অবশ্যই উঠবে। তারপর তোমরা এর মধ্যে একটু হারপিক দিয়ে দেবে। বন্ধুরা যদি হারপিক থাকে একটু হারপিক দিয়ে দেবে, দেখবে তোমাদের দাগটা হালকা হতে শুরু করবে। মেহেন্দির দাগটা একটু টাফই হয়, কিন্তু রেখে দিলে কিন্তু বেশি টাফ হয়ে যাবে। তো দেখো এখন এই জিনিসটা কি করবে, মুছে নেবে। মুছে নেওয়ার পর দেখবে অনেকটা হালকা হয়ে যাবে দাগটা। তো এরকম করে মুছে নেওয়ার পর দাগটা যখন হালকা হয়ে যাবে তখন কি করবে, তোমরা এটাকে ধুয়ে নেবে। কিভাবে ধোবে, জল দেবে, জল দেবে দিয়ে তখন কি করবে, এর মধ্যে একটু ডলা দিয়ে দেবে কিছু দিয়ে। তোমাদের কাছে যদি সাবান থাকে, ডিটারজেন্ট থাকে, যেটা থাকে সেটা দিয়েই তোমরা এটাকে একটু ডলা দিয়ে নেবে। তো যেটাই তোমাদের কাছে আছে সেটা দিয়ে ডলা দিয়ে নেবে। তোমরা দেখবে মেহেন্দির দাগও উঠে যাবে, কিন্তু একটু সময় লাগবে। মেহেন্দির দাগটা একটু টাফ তো, একটু সময় লাগে, কিন্তু উঠবে, অবশ্যই উঠবে। তোমরা চেষ্টা করে দেখো। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে উঠে গেল। একটু সময় লাগলো, দশ মিনিট সময় লেগেছে, কিন্তু উঠে গেছে। তো এইভাবে তোমরা মেহেন্দির দাগও উঠিয়ে নিতে পারো। এরপর যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব এটাও খুব সুন্দর। সেটা হচ্ছে এবার আমরা কাপড়ের মধ্যে একটু ঝোল তরকারি লাগিয়ে দেবো। অনেক সময় আমরা খেতে বসে দেখা গেল যে আমাদের ঝোল বা তরকারি আমাদের কাপড়ে পড়ে যায়, বিশেষ করে বাচ্চাদের তো হয়ই এটা। তো সেক্ষেত্রে দাগটাকে বসতে দেবে না, সঙ্গে সঙ্গে টিস্যু দিয়ে উঠিয়ে দেবে। সেই ঝোল তরকারি যদি তোমাদের কাপড় চোপড়ে পড়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে দেবে। দিয়ে তোমরা সেখানে কি করবে, একটু বেকিং সোডা দিয়ে দেবে। বেকিং সোডা মানে খাবার সোডা, হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা যেটা দেবো সেটা হচ্ছে ভিনিগার। বন্ধুরা ভিনিগার না থাকলে লেবুর রস দিতে পারো। তো আমরা এখানে এক চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। এখন আমরা একটা ব্রাশ নিয়ে এসে ব্রাশ করে দেবো আলতো করে। আর অবশ্যই যে কোনো কাপড়ে দাগ লাগলে সঙ্গে সঙ্গে ধোয়ার চেষ্টা করবে। চা, কফি যে কোনো জিনিস যদি লেগে যায় এই পদ্ধতিতে করতে পারো। তো বন্ধুরা এই যে দাগটাকে এবার আমরা আলতো করে ধুয়ে নেব। এবার তোমরা এই দাগটার মধ্যে একটু ডিটারজেন্ট বা লিকুইড দিয়ে ধুয়ে নেবে বা সাবান দিয়ে ধুয়ে নেবে, দেখবে তোমাদের কাপড়ের দাগ উধাও হয়ে যাবে। এই পদ্ধতি কয়েকটি দিয়েই তোমরা যে কোনো দাগ তুলে নিতে পারবে আশা করি। তো যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে যে দাগগুলো তোমাদেরকে উঠিয়ে দেখালাম সেগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।